মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নীতির বিরুদ্ধে আবারও যুক্তরাষ্ট্র জুড়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। Washington D C, New York, Chicago সহ বিভিন্ন শহরে একযোগে সব বিক্ষোভ হয়। বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি, সরকারি চাকরি ছাঁটাই, গাজা ও ইউক্রেন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরোধিতা করে। তাদের অভিযোগ, এসব নীতি মানবাধিকার লঙ্ঘন করেছে এবং যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক মূল্যবোধকে আঘাত করেছে। ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের সামনে প্লেকার্ড হাতে বিক্ষোভকারীরা জড়ো হন। তারা বিক্ষোভ স্লোগান দেন, যেমন শ্রমিকদের শক্তি থাকা উচিত, রাজতন্ত্র চাই না, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো, অভিবাসীদের স্বাগত এবং অত্যাচার বন্ধ করো। বিক্ষোভকারীদের মতে, ট্রাম্প প্রশাসন অভিবাসন আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে। একজন বিক্ষোভকারী বলেন, ট্রাম্প প্রশাসন অভিবাসীদের বহিষ্কার করতে আইন ব্যবহার করছে। আমরা প্রতিবেশীদের বাঁচাতে নিজেদের মতো করে প্রতিরোধ গড়ে তুলেছি। গত জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় মেয়াদের ক্ষমতা গ্রহণের পর বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তিনি ইলন মাস্ককে সরকারি দক্ষ বিভাগের দায়িত্ব দেন। এরপর কেন্দ্রীয় সরকার দুই লাখেরও বেশি চাকরি বাতিল করা হয়।
For me, it's just returning power back to the people, to, to make sure that we as citizens of the United States know that we have a voice, that we have huge numbers, and there are a lot of us that feel the same way.
এই বিক্ষোভের আয়োজন করেছে ফিফটি ফিফটি ওয়ান নামের একটি সংগঠন, যার অর্থ ফিফটি অঙ্গরাজ্যের ফিফটি বিক্ষোভ ও একটি জাতীয় আন্দোলন। বিক্ষোভ কর্মসূচির নাম দিয়েছে ন্যাশনাল ডে অব অ্যাকশন। আয়োজকদের দাবি, এই কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রের প্রায় চারশোটি বিক্ষোভ হয়েছে। এর আগে চলতি মাসের পাঁচ এপ্রিল ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রথম বড় ধরনের বিক্ষোভ হয়েছিল। সেটির আয়োজন করেছিল ইন্ডিভিজুয়াল নামের একটি সংগঠন। ওই বিক্ষোভ নাম ছিল হ্যান্ডস অফ, যার মানে হতে পারে আমাদের জীবন থেকে দূরে থাকো।
I think that people are rising up all over this country for good reasons, and I am here to be part of that uprising and to protest all the, especially the deportations, the grabbing of people who are here legally and legitimately and throwing them into jail with no due process.
Fifty fifty one ঘোষণা দিয়েছে, আগামী পহেলা মে মে ডে স্ট্রং নামের আরও একটি দেশব্যাপী বিক্ষোভ আয়োজন করা হবে। বিক্ষোভকারীদের দাবি, যুক্তরাষ্ট্রের অভিবাসন, মানবাধিকার ও বৈদেশিক নীতিতে চলমান অনিয়মের বিরুদ্ধে জনগণের পক্ষ থেকে এ প্রতিবাদ অব্যাহত থাকবে। The news Bangladesh desk report.